বরিশালের লঞ্চে উঠা লইব ক্যাবিন রুম, আহ বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠেসা দিব একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লইব ক্যাবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা।
এই, এই সরি সরি এই রুম হতেছে কে? এই সরি তুই এই রুম হতেছে কে? ও কি কথা কয় না কে? তোর কি মিরিগি বেড়ামে ধরছে নাকি? এই তোর কি মিরিগি রোগে ধরছে?
না আম্মা যে কি কয় আম্মা।
কি হইছে?
ও আম্মা।
আরে কি হইছে কবি তো খালি আম্মা আম্মা করতে আছে ওকে।
আম্মা জি।
আরে ক না, তোর বাপে আইবে একটু পরে, তারে খাওন লাউন দিতে হইব, খালি আম্মা আম্মা হতে আছে ওকে।
আম্মা।
আরে ক।
ওই যে ওই বাড়ির ওই যে রহিমার যে মাইয়া, বড় মাইয়া যে জরিনা আছে না?
হ্যাঁ আছে।
সেই জরিনারে না বিয়া দেছে। আরে সুন্দর জামাই, আরে সুন্দর জামাই, একেবারে আসমানের চাঁদ, কি সুন্দর। হ্যাঁ রে, পাঁচ লাখ টাকা দিয়া তারপরে সেই জামাই লোকে বিয়া দিছে জরিনারে।
তো দিছে তো তোর কি তাতে?
কি সুন্দর জামাই, একেবারে আসমানের চাঁদের নাহান জামাই।
তো জামাই যোগ্যতাটা কি?
আরে আম্মা, যোগ্যতা লাগে না, পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে দিছে, একেবারে আসমানে চাঁদের নাহান জল জল করে, জল জল করে। ওই যে কি যে ওই যে বলিউডের না হলিউডের ওই যে নায়ক আছে না, সাকিব খান, শাহরুখ খানের নায়কের চাইয়াও নায়ক, একেবারে জল জল হতে থাকে।
তো তুই দেখছো কেমন দাঁড়া?
আমারে জরিনার মা খবর দিয়েছিলে, ওই যে সেদিন, ওই যে সেদিন দেখলেন আমি হাইজা গুজে গেছি, তোমার সামনে তো হাইজা গুজে গেলাম, ওই দিনই তো গেছিলাম।
ও তুই যে হাজিস, তোর লগে যদি আমি বাইরে বের হই, আমার তো এখনো যে সুন্দর চেহারা, মানুষ দেখা আমারে কবে আমি হইছি মাইয়া আর তুই হইছিস মা।
আম্মা আপনি এসব কথা থামেন, আমি কি দেখতে খারাপ নাকি? আমি তো দেখতে কি সুন্দর। আর আমি তো আম্মা, আমি তো আপনার সাতটা সোয়ালের পরে একটা মাইয়া, তাই না? তো সাতটা সোয়ালের পরে একটা মাইয়া, আমি তো খুব আদরের না? তো আম্মা
কি
আমার না ওরম জরিনা জামাই মতো জামাই দেখে বিয়ে দেওয়ান লাগবো।
পারতাম না, পারতাম না।
আম্মা আমি আমি সাত ভাই পরে এক বোন, ওই আমি কিছু জানি না, আমার ওই রকম জরি নাই জামাই না হন, ওই রকম পাঁচ লাখ টাকা দিয়া ওইরকম জামাই নিয়ে আসতে হবে। ওরে আল্লাহ রে, রাস্তা দিয়া যখন আড্ডা যায় জরিনা জরিনা জামাইরে লইয়া রাস্তা দিয়ে যখন আড্ডা যায় আর আয়, যায় আর আয়, ও খোদা রে খোদা, সমস্ত লোকজন জরিনা জামার দিকে শুধু চাইয়া থাকে, চাইয়া থাকে, চাইয়া থাকে। আমার ওরকম জামাই চাই।
পারতাম না, ওই পাঁচ লাখ টাকা দিয়া ওই রমজান আমাই আমরা আনতাম না।
আম্মা আম্মা রাগ করেন না, আমার কথাটা আগে শোনেন। আমি তো একখান মাইয়া, আমি তো কিছু হলে জায়গা জমিন পামু, সে জায়গা জমিন দায়িত্ব দিয়ে আইলো আমার এরম জামাই আইনা দিতে হবে।
দেখ কইলাম তো, অত টাকা পয়সা খরচ করে মুই ওইরকম জামাই আনতে পারতাম না, পারতাম না। ওই পাঁচ লাখ টাকা দিয়া ওইরকম জামাই আমরা আনতে পারবো না।
আম্মা আমি না আপনার সাত সোয়ালের পরে এক মাইয়া, আপনি না আমারে পেটে তুইছেন, এই পেটে আপনি আমারে ধরছেন। তো এমন কথা আম্মা কইয়েন না, এমন কথা কইয়েন না। জাগা জমিন বেইসা হইলেও ওই রকম জরিনার জামাই লগে আমার এরম বিয়ে দিতে হবে আম্মা, আমার বিয়ে দিতে হবে, ওইরকম জামাই চাই আমি, ওরকম জামাই চাই।
সব ছেড়ি, সব সব এমনি সব সব ছেড়ি, সব লাজ শরম কিচ্ছু নাই, লাজ শরম মাথা খাইছে, কোন লাজ শরম কিচ্ছু নাই। সেই থেকে মার সামনে বসে কইতি আছে জামাই চাই, জামাই চাই, জামাই চাই। এইরকম মাইয়া আমার এই পেটে থুইছি। C C C C C, আমি কি করব? আমি পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়া এইরকম জামাই আমি আনতে পারতাম না।
আম্মা আম্মা আপনি শুনে রাখেন, আপনি আব্বার লগে কথা কন। আমি যেটুকু জমিন পাবো সেইটুকু জমিন বেচা আমারে এরকম জরিনা নাহান জামাই আইনা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমি জামাই চাই, জামাই চাই, জামাই চাই।